প্রথমে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ফিলিপাইনে শক্তিশালী ভূমিকম্পে নিহত হয়েছে অন্তত ছাব্বিশ জন। শামুক ঝিনুক নিধন বন্ধে চলনবিলে অভিযান এবং জরিমানা আদায়। সাতক্ষীরায় সার মজুত করায় ব্যবসায়ীকে দুই লাখ টাকা জরিমানা। ঢাকার আদালত থেকে পালানো হত্যা মামলার আসামি শরীফুল ফেনীতে গ্রেফতার। প্রার্থী ঘোষণার পর বিএনপি ঐক্যবদ্ধভাবে মাঠে নামবে বললেন শামসুজ্জামান দুদু। স্ত্রীকে সঙ্গে নিয়ে ঢাকেশ্বরী মন্দিরে ভারতীয় হাইকমিশনার। এবারে বিস্তারিত আলোচনা। ফিলিপাইনের মধ্যাঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে অন্তত ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল ছয় দশমিক নয়। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে দেশটির বোগো শহরে, সেখানে উনিশ জন প্রাণ হারিয়েছেন। এছাড়া সেবুসহ একাধিক শহর ও পৌরসভায় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। বুধবার একই অক্টোবর এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। সংবাদমাধ্যমটি বলছে, ফিলিপাইনের মধ্যাঞ্চলে ছয় দশমিক নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্পে অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছেন বলে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় রাত দশটার কিছু আগে সেবু সিটির উপকূলে এই ভূমিকম্প আঘাত হানে। এতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায় এবং বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়। এদিকে ভূমিকম্পের পর সুনামি সতর্কতা জারি করা হলেও পরে তা প্রত্যাহার করে Philippine Institute of Volcanology and Seismology. সংস্থাটি জানায়, সমুদ্রপৃষ্ঠে সামান্য পরিবর্তন হলেও এর প্রভাব কেটে গেছে। সেবু শহর ভিসায়াজ অঞ্চলে অবস্থিত এবং এর জনসংখ্যা প্রায় দশ লাখ। ভূমিকম্পের পর সেবু প্রদেশ জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এরই অংশ হিসেবে সেখানকার সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বন্ধ রাখা হয়েছে। এদিকে ভূমিকম্পের কেন্দ্র থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে অবস্থিত বোগো শহরে সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে। সেখানে এখন পর্যন্ত উনিশ জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন অন্তত একশো উনিশ জন। চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় শামুক নিধন রোধে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় আট ব্যবসায়ীকে মোট ষোলো হাজার টাকা জরিমানা এবং শামুক বোঝাই নয়টি নৌকা জব্দ করে বিলেই অবমুক্ত করা হয়। এর আগে গত তেইশে সেপ্টেম্বর জনপ্রিয় নিউজ পোর্টাল ঢাকা পোস্টে চলনবিলে অবাধে চলছে শামুক ক্রয় বিক্রয়, হুমকির মুখে জীববৈচিত্র্য শিরোনামে প্রতিবেদন প্রকাশিত হলে বিষয়টি এলাকায় ব্যাপক সাড়া ফেলে, পাশাপাশি নজরে আসে প্রশাসনের। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর সকালে উপজেলার মাকড়সন এলাকার অস্থায়ী শামুক আড়তে এ অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী magistrate A Z M Nahid Hossain. তিনি বলেন, চলনবিলের জীববৈচিত্র্য ধ্বংস করে শামুক ঝিনুক নিধনের দায়ে বাংলাদেশ বন্যপ্রাণী আইন অনুযায়ী আটজনকে দুই হাজার টাকা করে মোট ষোলো হাজার টাকা জরিমানা করা হয়েছে।
দণ্ডপ্রাপ্তরা হলেন দিঘি সগুনা গ্রামের আবুল কালাম, বেল্লাল, আসলাম হোসেন, কুদৈল গ্রামের শাকিল, সাব্বির হাসান, আসলাম, আব্দুর রাজ্জাক ও রিপন। সাতক্ষীরার দেবহাটায় অনুমোদন ছাড়া সার মজুদ রাখায় এক ব্যবসায়ীকে দুই লাখ টাকা জরিমানা করেছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর দেবহাটার নোয়াপাড়া হাদিপুর ক্লাব মোড়ে মোহাম্মদ রমজান হোসেনের সারের দোকানে এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মিলন সাহা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার শৌকত ওসমান এবং পুলিশের একটি চৌকস টিম। ইউএনও মিলন সাহা বলেন, অনুমোদনবিহীনভাবে সার মজুত করে কৃষক ও সাধারণ মানুষের স্বার্থ ক্ষুণ্ণ করা যাবে না। জনস্বার্থে এ ধরনের তদারকি কার্যক্রম নিয়মিতভাবে চলবে। ঢাকার আদালত প্রাঙ্গণ থেকে পালানো হত্যা মামলার আসামি শরীফুল ইসলামকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর সন্ধ্যায় ফেনী রেলওয়ে স্টেশন এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার শরীফুল দিনাজপুর জেলার নবাবপুর থানার হরিপুর গ্রামের শফিক আহমেদের ছেলে। জানা গেছে, দু হাজার আঠারো সালে শরীফুল ইসলামের বিরুদ্ধে রাজধানীর খিলগাঁও থানায় জিছান হোসেন হত্যার ঘটনায় মামলা হয়। এ মামলায় গ্রেফতার হয়ে ছয় বছর ধরে কারাগারে ছিলেন তিনি। গত উনিশ জুন মামলার শুনানির দিন ধার্য থাকায় তাকে কারাগার থেকে ঢাকার মহানগর দায়রা জজ আদালতে আনা হয়। সেদিন দুপুরের দিকে আদালতে শুনানি শেষে হাজতখানায় নেওয়ার সময় পুলিশ কনস্টেবলের হাতে কামড় দিয়ে পালিয়ে যান তিনি। পরে রাজধানীর কোতোয়ালি থানায় তার বিরুদ্ধে একটি মামলা করা হয়। মঙ্গলবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে ফেনী রেলওয়ে স্টেশন এলাকায় র্যাব সিপিসি এর যৌথ অভিযানে তাকে গ্রেফতার করা হয়েছে। র্যাব ফেনী ক্যাম্পের অধিনায়ক স্কোয়াড্রন লিডার মিজানুর রহমান বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, জামায়াতে ইসলামী যেহেতু প্রার্থী ঘোষণা করেছে, তাই তাদের প্রচারণা ইতোমধ্যে শুরু হয়েছে। তবে বিএনপি জনগণের আস্থা ও ঐতিহ্যবাহী রাজনৈতিক দল। আমাদের আসল শক্তি হল সংগঠন এবং জনগণের আস্থা। প্রার্থী ঘোষণার সঙ্গে সঙ্গেই বিএনপির নেতাকর্মীরা আরও ঐক্যবদ্ধভাবে মাঠে নামবে। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর বিকেলে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, বাংলাদেশের মানুষ আজ পরিবর্তন চায়, ভোটাধিকার ফিরে পেতে চায়, গণতন্ত্র পুনরুদ্ধার করতে চায়। বিএনপি সেই গণতন্ত্র ও জনগণের আকাঙ্ক্ষার প্রতীক। আগামী নির্বাচন হবে দেশের রাজনৈতিক পরিবর্তনের এক বড় সুযোগ।
দুর্গাপূজা উপলক্ষে মণ্ডপ ঘুরে দেখার সময় পূজা উদযাপন কমিটির নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন শামসুজ্জামান দুদু। এ সময় তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি। শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনে প্রশাসনের সহযোগিতা আশাব্যঞ্জক। স্থানীয় নেতারা জানান, কেন্দ্রীয় নেতাদের মাঠে উপস্থিতি তাদের মনোবল আরও দৃঢ় করে এবং সাংগঠনিক কার্যক্রমকে গতিশীল করে তোলে। স্ত্রীকে সঙ্গে নিয়ে ঢাকেশ্বরী মন্দিরে দুর্গাষ্টমী পূজায় যোগ দিতে পেরে আনন্দ প্রকাশ করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে আয়োজিত এক অনুষ্ঠানে এ কথা জানান হাইকমিশনার প্রণয় ভার্মা। বলেন, ভারত ও বাংলাদেশ একটি অনন্য এবং বিশেষ সম্পর্ক ভাগ করে নেয়, যেটা ইতিহাস ও ভূগোলের মাধ্যমে তারা সংযুক্ত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের যৌথ ত্যাগের মাধ্যমে তারা আবেগগতভাবে সংযুক্ত। তিনি বলেন, দুর্গাপূজা এমনই একটি যৌথ ঐতিহ্য। এই উৎসবগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সাংস্কৃতিক বন্ধন আমাদের জাতীয় সীমানার চেয়েও প্রাচীন এবং গভীর। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সম্পর্কের আসল শক্তি আমাদের জনগণ। হাইকমিশনার বলেন, দুর্গাপূজা কেবল ভক্তির উৎসব নয়, এটি সংস্কৃতি, অন্তর্ভুক্তি এবং করুণারও উৎসব। দুর্গাপূজা মন্দের ওপর শুভ, অন্ধকারের ওপর আলো এবং হতাশার ওপর আশার বিজয়ের প্রতীক। আমরা প্রার্থনা করি যে এই দুর্গাপূজা আমাদের সবার জন্য নতুন আশা নিয়ে আসে এবং আমাদের সম্পর্কের জন্য আরও উন্নত ভবিষ্যৎ গড়ে তুলতে অনুপ্রাণিত করে। প্রণয় ভার্মা বলেন, এই শুভ অষ্টমী পূজার দিনে আমি দেবী দুর্গার কাছে প্রার্থনা করি, আমাদের সকলকে জ্ঞান ও করুণার আশীর্বাদ করুন, আমাদের ওপর শান্তি, সমৃদ্ধি, সুখ ও সম্প্রীতি বর্ষণ করুন এবং আমাদের দুই দেশ ও আমাদের জনগণকে সংযুক্ত করার জন্য এমন বন্ধনকে লালন করার জন্য আমাদের শক্তি ও সাহস দিন।